একাগ্রতা নিয়ে আল্লাহর কথা শুনলে আমাদের সবার বরকত হবে। বাস্তবতা হলো এটাই যে আল্লাহর কথা যে যতটা মনোযোগ দিয়ে শোনে, আগ্রহ নিয়ে শোনে, তো আল্লাহ তাআলা ধীরে ধীরে তার জিন্দেগি পরিবর্তন করে। পরিবর্তনের জন্য আগ্রহ থাকতে হয়, আন্তরিকতা থাকতে হয়। কোরআনুল করিমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, ওয়াহদি ইলাইহি মান ইউনীব, যে আল্লাহর দিকে ঝুঁকে আসে তো আল্লাহ তাআলা তার চাইতে এগিয়ে হেদায়েত দিয়ে দেন। কিন্তু আল্লাহর দিকে ঝুঁকতে হয়। আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি আসবা এক বিঘত, আমি আসবো তোমার দিকে এক হাত। তুমি আসবা এক হাত, আমি আসবো দুই হাত। তুমি আসবা হাঁটতে হাঁটতে, আমি আল্লাহ রহমত মাগফিরাত নিয়ে আসবো দৌড়তে দৌড়তে। তার মানে আল্লাহর দিকে কিছুটা আসতে হয়, ঝুঁকতে হয়। এজন্য এই মনোযোগ, এই আন্তরিকতা নিজের মধ্যে যদি থাকে তো আল্লাহ তাআলা পরিবর্তন করে। কোরআনুল কারীমের মধ্যে আছে, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলবুন আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ। তিনটা জিনিস যার একত্র হয়, আল্লাহ বলেন যার দিল, কান এবং চোখ, মানে সে উপস্থিত, উপস্থিত থাকলেই চোখ খোলা থাকবে। তো যার দিল খোলা, কান খোলা, চোখ খোলা, এই তিনটি একত্র করে যে আল্লাহর কথা শুনে, তো আল্লাহ তাআলা বলেন নিশ্চয়ই আল্লাহর কোরআনের মধ্যে তার জন্য উপদেশ, নসিহত আছেই আছে। তাহলে দিল খুলতে হয়, কান খোলা রাখতে হয়, চোখ খোলা রাখতে হয়। তার মানে শতভাগ মনোযোগ একত্র করতে হয়, নিজের দিল, কান, চোখ। এই জন্য ভাই আমার, বন্ধু আমার, আমার অনুরোধ, এই অল্প কিছুক্ষণ সময় সামান্য কিছু কথাই আমরা আরজ করতে চাই। এটুকু সময় সবাই মিলে, এক নম্বর অনুরোধ হলো, যদি বসার সুযোগ হয় তো বসে গেলে ভালো। আল্লাহর কথা জুতা খুলে বসে শুনলে এটা আদব হয়, এতে বরকত হয়। এজন্য যদি সম্ভব হয় ভাই, যে যতক্ষণই শুনেন কোনো অসুবিধা নাই, কিন্তু বসে শুনলে ভালো। আর দুই নাম্বার বিশেষ অনুরোধ হলো, এই হাতে ধরা যতগুলো মোবাইল, এগুলো সব নামায় ফেলে। একটা মোবাইলও এই হাতে ধরা যাদের যত মোবাইল রেকর্ড করতে চান, এগুলো সবগুলো নামায় ফেলে, সবগুলো বন্ধ করে করে আমাদের চোখের দিকে তাকায়া আল্লাহর কথা শুনে। বিশ্বাস করেন নওজোয়ান ভাই, তোমাদেরকেও বলি, নজরের সাংঘাতিক ফায়দা, এই চোখের দৃষ্টির আসর বেশি, এতে করে পরিবর্তন হয়। যুগ যুগ ধরে বুজুর্গরা বলে, দিন হোতা হে বুজুর্গো কি নজর সে পয়দা। ওলামায়ে কেরাম, আল্লাহওয়ালা, তাদের চোখের দৃষ্টিতে দিন আসে, মানুষের মধ্যে পরিবর্তন হয়। এই জন্য মোবাইলটা এভাবে ধরে না রেখে আমাদের দিকে তাকায়া শুনলে বরকত হবে। এটা আমি অনুরোধ করলাম প্রত্যেকের কাছে, হাতে ধরা কেউ মোবাইল আলগি দিবেন না। যিনি কথাটা শুনতে পারলেন না, মানলেন না, আপনি চলে গেলে ভালো। আপনার মতো ফালতু লোক না শুনলেও চলবে। এই জন্য দয়া করে আমি শক্ত করে বললাম, এটা আমার আদেশ করলাম। এই জন্য একটা ছেলেও ভাই হাতে ধরা এই মোবাইলগুলো বন্ধ করে ফেলো, পকেটে নাও, এতটুকু হেফাজত করো যেন চুরি না হয়। বাকি এটা নিয়ে ব্যস্ত না হইলে ভালো। অল্প কদ্দুর সময়, একটু সময় নীরবে শুধু আল্লাহর জন্য দাও, বরকত হবে। আল্লাহর জন্য দাও কিছুটা সময়। জিন্দিগির 24 ঘন্টা জীবনের সকল জায়গা এই মোবাইলটা দিয়ে আটকায় ফেললে এটা ইনসাফ হয় না, এটা আসলে বিবেক হয় না। আমাদেরকে আল্লাহ তাআলা দিবা নিশি এই মোবাইলের জন্যই বানায় না। এই জন্য আমি অনুরোধ করলাম, আমরা সবাই ইনশাআল্লাহ মনোযোগ দিয়ে আন্তরিকতা নিয়ে আল্লাহর কথা শুনতে চেষ্টা করি। রাজি তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করেন। আবারও অনুরোধ করতেছি, যদি বসার সুযোগ হয়, বসার জায়গা এটা এমনি ফাঁকা না পুরাটা? হ্যাঁ, তো তাইলে বসেন আপনারা, এই যে যারা আছেন পিছনে এই পাশে, এটা একটা অভ্যাস আর কি, যে বসতাম না, এমনি দাঁড়ায় থাকবে, কিন্তু আসলে এটা ঠিক না, এটা কোনোভাবেই ঠিক না। জুতা খুলে বসা এটা আল্লাহর কথা শুনবার আদব। কোরআন শরীফে আছে, হযরত মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা যখন তুর পাহাড়ে প্রথম যেদিন আল্লাহ তাআলা মুসা নবীর সাথে কথা বলা শুরু করছেন, তো সেদিনই বলে নিছেন, ফাখলা না আলাইক মুসা, আমি তোমার রব, ইন্নী আনা রব্বুক, আমি তোমার রব, ফাখলা না আলাইক, তোমার জুতা খুলে ফেলো। এখন প্রশ্ন হলো, সবাই জানে যে কোনো কোরআন শরীফের সূরা তাহা পড়লেই দেখা হবে যে ওই সময় প্রচণ্ড ঠান্ডা ছিল, এতটা শীত যে কনকনে শীতে মুসা আলাইহিস সালামের স্ত্রী কাঁপতেছিল, সন্তান সম্ভবা, গর্ভবতী উনি। তো এতটা কনকনে ঠান্ডা, নিচে বরফ, এই অবস্থায় উনি বলছে স্ত্রীকে, তুমি যে এখানে দাঁড়াও, আমি ওই উঁচা টিলাটার মধ্যে মনে হইতেছে আগুন জ্বলতেছে, তো আমি যদি একটু আগুন আনতে পারি তাহলে আগুনের মধ্যে তুমি একটু আগুনের মধ্যে তাপ নিলে তোমার শরীরে ঠান্ডাটা কমে আসবে। তাহলে বোঝা গেল প্রচণ্ড ঠান্ডা ছিল। তো উনি এই ঠান্ডার থেকে বাঁচার জন্য একটু আগুনের আশায় গেছিলেন ওইখানে। সেখানে আল্লাহ তাআলা ওনাকে ডাক দিলেন। তো ডেকে প্রথমেই বললেন যে তোমার জুতাটা খোলো। তাহলে কারণটা কি? এখানে তো ঠান্ডার মধ্যে আরো বলার দরকার ছিল মোজাটা ফিন্দো, শু লাগাও, কিন্তু বললেন জুতা খোলো। কেন? আল্লাহ তাআলা নিজেই বললেন আনাখতারতুকা, মুসা আমি তোমাকে বাছাই করেছি, নির্বাচিত করেছি। ফাসতামি লিমা ইউহা, অতএব এখন আমি যা ওহী করব তা তুমি মনোযোগ দিয়ে শোনো। তো আল্লাহ তাআলা এটা বুঝাইতে চাইলেন যে আল্লাহর কথা শুনতে জুতা খুলে শুনতে হয়। এই জন্য বাপ আমাদের হযরত জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মানুষের আকৃতিতে যখন আসতেন ওহী নাজিল করতে অথবা কোনো কথা বলতে, তখন তিনি এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসতেন এবং এভাবে বসতেন যে নামাজের সুরতে যেভাবে বসে, এতটা সোজা হইয়া বসতেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুই হাঁটুর সাথে উনি ওনার হাঁটু একদম বরাবর করে বসতেন। ফাসনাদা রুকবাতাইহি ইলা রুকবাতাইহি, উভয়ের হাঁটু বরাবর। তাহলে উভয়ের হাঁটু যদি বরাবর হয় তো বুকও বরাবর, চোখও বরাবর। বুঝেন নাই কথাটা? আমার বরাবর যদি কেউ এদিক থেকে বসে তাহলে দুজনের হাঁটু যদি বরাবর হয় আমরা, তাহলে বুক দুজনের বরাবর না মুখোমুখি, চোখও কি মুখোমুখি। এইভাবে জিবরাইল আলাইহিস সালাম নবীজির কাছে এসে বসতেন এবং প্রয়োজনীয় বিষয়াদি কথা বলতেন। তাইলে এটার থেকে স্পষ্ট বোঝা গেল আল্লাহর কথা বসে শুনতে হয়, আল্লাহর কথা জুতা খুলে শুনতে হয়। এই জন্য আলহামদুলিল্লাহ আমাদের কওমি মাদ্রাসাগুলো যুগ যুগ ধরে, আজকে 158 বছর আগে দারুল উলুম দেওবন্দ 1866 সনের মে মাসের 30 তারিখ 1866 ইংরেজিতে আমাদের এই কওমি মাদ্রাসার প্রথম প্রতিষ্ঠান দারুল উলুম দেওবন্দ প্রতিষ্ঠিত হয়েছে। সেই থেকে নিয়ে আজকের 2024 পর্যন্ত 158 বছর। পৃথিবী যত আধুনিকই হোক, আমরা আমাদের কওমি মাদ্রাসার ছাত্রদের জন্য নুরানির বাচ্চা, দাওরায় হাদিসের বড় ছেলে, কারো জন্যই আমরা চেয়ার টেবিল আনি না। আমাদের সন্তান আজও আমাদের মাদ্রাসার বাচ্চাগুলো এই জুতা খুলে সমান জায়গায় বইসেই পড়ে, নুরানির বাচ্চাও, দাওরায়ে হাদিসের বাচ্চাও। কারণ ওই যে আল্লাহর কোরআন এবং রসুলের সুন্নাহ থেকে আমরা এটাই পাইছি যে জুতা খোলা অবস্থায় বসে আল্লাহর কথা শুনতে হয়, এলেম অর্জন করতে হয়। এই জন্য ভাই এটা জরুরি বিষয়, আমি আজকের জন্য না, শুধু সবসময়ের জন্য বললাম, এটা খেয়াল করার বিষয়। আদব ছাড়া এলেম হয় না। কোরআন সুন্নার এলেম, এই কোরআন সুন্নার জ্ঞান আর বাংলা অঙ্ক ইংরেজি বইয়ের জ্ঞান খোদার কসম এক কথা না, এক রকম না, এক মাপে মাপলে হবে না। পৃথিবীর তাবৎ জেনারেল সমস্ত বইয়ের পড়া একত্র করলে কোরআনুল করিমের আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন এর একটি অক্ষরের সমানও হবে না, হবে না। এজন্য কোরআন সুন্নার এলেমের জন্য আদব জরুরি, আদব জরুরি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হাদিসের মধ্যে কথা স্পষ্ট আছে, আল্লামানি রব্বি ফাআহসানা তা'লিমি ও আদ্দাবানি রব্বি ফাআহসানা তা'দিবি। একই হাদিস। নবীজি বললেন, আমার আল্লাহ আমাকে সর্বোত্তম এলেম শিখিয়েছেন এবং আমার আল্লাহই আমাকে সর্বোত্তম আদব শিখিয়েছেন। পড়াও শিখাইছেন, কোরআনও নাজিল করছেন, আখলাকও শিখাইছেন। জিন্দিগির প্রতিটা নড়া চড়া আল্লাহ তাআলাই সাজায় দিয়েছেন। বন্ধু, হাসবেন এভাবে, কাঁদবেন এভাবে, হাঁটবেন এভাবে, উঠবেন এভাবে, বসবেন এভাবে, সব কিছু, সমস্ত হারাকাত সাকানাত, সমস্ত নড়াচড়া, স্থিরতা, সব কিছু আল্লাহ তাআলার পক্ষ থেকে রব্বে করিম ঠিক করে দিয়েছে, ঠিক করে দিয়েছে। এই জন্য ভাই এটা মনে রাখবেন, এই মাহফিল শুধুই কেবল প্রদর্শনী না। আমার ঢালকানগর হজরত বাংলাদেশের অন্যতম শীর্ষ বুজুর্গ আরিফ বিল্লাহ হজরত মৌলানা শাহ আব্দুল মতিন বিন হুসাইন হজরত দামাত বারাকাতুহুম বলেন যে আমাদের মাদ্রাসাগুলোর মধ্যে যে মাদ্রাসা, সেটা হলো বাচ্চাদের মাদ্রাসা, মাদ্রাসাতুল আতফাল। শিশুদেরকে স্তর অনুপাতে ছেলেদেরকে মাদ্রাসায় বাচ্চাদেরকে পড়ানো হয়। সেটা যেমন মাদ্রাসা, এইটাও একটা মাদ্রাসা। এটা হলো মাদ্রাসাতুল মুসলিমিন, সমস্ত মুসলমানদের মাদ্রাসা। এখানে দাদাও আছে, নাতিও আছে, চাচাও আছে, বাতিজাও আছে, বাপও আছে, পুতও আছে, ভাইও আছে, বন্ধুও আছে, আছে না এখানে? তো এটাও একটা মাদ্রাসা।